হুগলির খানাকুলের নতিবপুর গ্রামে গত দুদিন ধরে আতঙ্ক ছড়াচ্ছে একদল হনুমান। সকাল সন্ধ্যা ছাদ, উঠোন ও রাস্তায় হঠাৎ ঝাঁপিয়ে পড়ে তারা গ্রামবাসীদের কামড় দিচ্ছে। এই কারণে সাধারণ জীবনযাত্রা কার্যত স্তব্ধ হয়ে পড়েছে। শুক্রবার ও শনিবার এই দুদিনে হনুমানের হামলায় অন্তত 15 জন গ্রামবাসী আহত হয়েছেন। তাদের মধ্যে সবচেয়ে গুরুতর আহত মুন্না পারমাণিক, যার শরীরে গভীর ক্ষতচিহ্ন থাকায় চিকিৎসকেরা 26টি সেলাই দিতে বাধ্য হন। এছাড়াও বাসন্তী রুইদাস সহ আরও 4 জনের আঘাত গুরুতর বলে জানা গেছে। আহতরা বর্তমানে নতিবপুর গ্রামীণ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। আতঙ্কে গ্রামবাসীরা প্রয়োজনীয় কাজেও বাইরে বেরোতেও দ্বিধা করছেন। বাজারে মানুষের ভিড়ও স্পষ্টভাবে কমে গেছে। খবর পেয়ে খানাকুল থানার পুলিশ ও বন দপ্তরের যৌথ দল অভিযান চালায়। অভিযানে দুটি হনুমানকে ধরতে সক্ষম হন বনকর্মীরা। তবে এখনো কয়েকটি হনুমান গ্রামে ঘুরে বেড়াচ্ছে বলে জানিয়েছেন স্থানীয়রা।
বিকেলে বাসন ধুয়ে আর বাইরেটা ঝাড় দিচ্ছিলাম, আর আস্তে আস্তে হনুমানগুলো এসে, দুটো হনুমান এসে একজন নিচের দিকটা ধরেছে আর একজন ওপরের দিকটা। মাকে বলি, মা বাঁচাও না গো, হনুমানে কামড়েছে। মা গেটটাকে একটুখানি খুলে রেখে আর আমার ডান হাতটা ধরে টেনে ঘরে মধ্যে নিয়ে এলো, নইলে পুরো কামড়ে ছিঁড়ে ফেলতো।
তারপর তারপর।
সকালবেলা উঠেছি, উঠে ওই বাইরেটা ফুল গাছ আছে, দুটো ফুল পাড়তে যাচ্ছিলাম। তারপরেই হনুমানটা এসছে, আমি বুঝতেও পারিনি। রাস্তা দিয়ে এসছে, আমি মনে করি সাইডে থাকবো, সাইডে যে গেছি, আড়ালে দাঁড়িয়েছি, তার সাথে আমাকে আড়ালে গিয়ে ধরে কামড়েছে, আমরা এই দাবনায় কামড়েছে। আর 10টা মনে হয় সেলাই হয়েছে। হ্যাঁ, কাপড় চোপড় ছিঁড়ে ফেতাফেতি করে হসপিটালে ভর্তি আছে, লতিফপুর হসপিটাল।
গ্রামবাসীরা পুলিশের ও বনকর্মীদের তৎপরতার প্রশংসা করলেও জানিয়েছেন, সম্পূর্ণ স্বস্তি ফেরাতে এখনো সময় লাগবে। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, অভিযান অব্যাহত থাকবে এবং পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণে আনার চেষ্টা চলছে।
আমরা এটা পরশু থেকেই এটা পদক্ষেপ নিয়েছি। গতকাল খাঁচা পাতা হয়েছিল, আজকে দুটো, এখন পর্যন্ত দুটো হনুমান খাঁচাতে পড়েছে। আমরা আবার হচ্ছে যে খাঁচা পেতে এসছি। এর সাথে সাথে আমাদের যে ওয়াইল্ড লাইফ টিম আছে, সেই ওয়াইল্ড লাইফ টিম আনা হয়েছে কলকাতা থেকে। যে হনুমানটাকে চিহ্নিত করা গেছে, যে গ্রামের মানুষ যেটাকে চিহ্নিত করেছে যে এই হনুমানটাই কামড়াচ্ছে, তো আমরা সেটাকে ট্রাঙ্কুলাইজ করার পারমিশন নিয়েছি ওপর থেকে। তো আজকে চেষ্টা করা হয়েছে, কিন্তু তাকে আজকে ট্রাঙ্কুলাইজ করা যায়নি। আমরা আগামীকাল আবার চেষ্টা করব ওকে ট্রাঙ্কুলাইজ করে ওই জায়গাটাকে মানুষের মধ্যে সেই এটা ফিরিয়ে নিয়ে আসার।
News Aaj Bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার। সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fitting, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ 8170926495 অথবা 7363023971।
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।